نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، صدق الله العظيم. আমি আজকে বিশ্বনবীর জামানায় একজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বিষয়ে আমি ওনার জামানার বা ওনার মৃত্যুর সময়ের কিছু কথা আমি বলবো। বিশ্বনবীর জামানায় একজন সাহাবী ছিলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন সাহাবী ছিলেন, নামাজ পড়তেন, রোজা রাখতেন, যাকাত দিতেন, বেশি বেশি তাহাজ্জুদ পড়তেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি নফল নামাজ পড়তেন। যখন মৃত্যুর সময় হয়ে গিয়েছে, গড়গড়া আওয়াজ শুরু হয়ে গিয়েছে, সাহাবীরা চেষ্টা করলেন, ওনার জবান থেকে কালিমা বের হচ্ছে না। তখন সাহাবীরা আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনার একজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় হয়ে গিয়েছে, গড়গড়া আওয়াজ শুরু হয়ে গিয়েছে, ওনার জবান থেকে কালিমা বের হচ্ছে না, আমরা বহুত চেষ্টা করলাম। বিশ্বনবী বললেন, ও আমার প্রিয় সাহাবীরা, দেখো ওনার রিশতাদার কে দুনিয়ার ভিতরে আছে? সাহাবীরা খোঁজ করলেন, ওনার মা দুনিয়ার ভিতরে বেঁচে আছে। আল্লাহর হাবিব বলে, ওনার মাকে বলো, সেই জাকাত থেকে ওনার আলকামাকে মাফ করে দিত। যদি ওনার মার গায়ের ভিতরে শক্তি আছে, তাহলে লাঠি দিয়ে, ভর দিয়ে, ভর দিয়ে আমি নবীর কাছে আসতে বলো। তখন আলকামার মাকে বলা হলো। আলকামার মা বলে, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো আলকামার মা, তোমার আলকামার মৃত্যুর সময় হয়ে গিয়েছে, গড়গড়া আওয়াজ শুরু হয়ে গিয়েছে, আলকামার জবান থেকে কালিমা বের হচ্ছে না, তোমার আলকামা কি আমল করতো? আলকামার মা বললেন, ওগো আল্লাহর সাহাবীরা, আমার আলকামা দুনিয়ার ভিতরে নামাজ পড়তেন, রোজা রাখতেন, জাকাত দিতেন, বেশি বেশি আমল করতেন, কিন্তু আলকামা আমি মার সাথে কঠোর ব্যবহার করতেন। তখন আলকামার মা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তখন আল্লাহর হাবিব বলল, ওগো আলকামার মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। তখন আলকামার মা বলে, আমি মাফ করব না। তখন বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, তোমরা কিছু লাকড়ি নিয়ে আসো। সাহাবীরা লাকড়ি নিয়ে আসলেন আর জমা করলেন। তখন আলকামার মা বলে, ওগো আল্লাহর হাবিব, আপনি ওই লাকড়ি দিয়ে কি করবেন? তখন বিশ্বনবী বলে, ওই লাকড়ির ভিতরে আমি আগুন দিয়ে তোমার আলকামাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দিব। তখন আলকামার মার মনে মহাব্বত লেগে গেছে, বলে, ওগো আল্লাহর হাবিব, আমার আলকামা যখন দুনিয়ার ভিতরে এসেছে, আমার আলকামা আমার বুকের দুধ তো পান করিয়ে আমি আলকামাকে সেন করেছি, বড় করেছি। আর ওই আমার অত মহাব্বতের সন্তান আমার চোখের সামনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই হয়ে যাবে, আমি তা মা সহ্য করতে পারি না। তখন আলকামার মা আলকামাকে মাফ করে দিয়েছেন। বিশ্বনবী একটি কৌশল অবলম্বন করলেন যেন আলকামার মা তার সন্তানকে মাফ করে দেয়। বিশ্বনবীর ওই কৌশলটা কাজে লেগে গিয়েছে। তখন ইন্দিমি টাইমে আলকামার জবান থেকে কালিমা বের হয়ে গিয়েছে, আর ইন্দিমি টাইমে আলকামার মৃত্যু হয়ে গিয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুগণ, আমার কথা শুধু এইটাই, তোমাদের মা বাবা যারা দুনিয়ার ভিতরে বেঁচে আছে, মা বাবাদেরকে মহাব্বত করবা, কঠোর ব্যবহার করবা না। যদি কঠোর ব্যবহার করো, তোমাদের দুনিয়াটাও জাহান্নাম হয়ে যাবে, আর আখিরাতটাও জাহান্নাম হয়ে যাবে। ইনশাল্লাহ আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন লেখাপড়া কমপ্লিট করার পরে আমি যাতে দ্বীনের খেজমত করতে পারি, আমি আপনাদের কাছে এই আশা রাখলাম।
জি, ইনশাল্লাহ দোয়া করবেন। এই ভাইটা বহুত কষ্ট করে মেহনত করে পড়তেছে, আর ওনার টোন বহুত সুন্দর টোন। আর ইনশাল্লাহ এই টোনের দ্বারা দ্বীনের খেদমতের যাতে ফায়দা হয়, দ্বীনের খেদমত যাতে করতে পারে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমার আশা হইল এটা।